বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, মেঘমল্লার উঠুক বেজে, করে বর্ষার কবিতা ও গান।
দিনের আলো নিবে এলো সূর্যি ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে, মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং, মন্দিরেতে কাঁসর ঘণ্টা বাজল ঠং ঠং।
ও পারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এ পারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা। পাতলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বা সীমানা, দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা। কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায়, পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায়। মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে, কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে, তার সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান।
মন মোর মেঘের সঙ্গী উড়ে চলে দিগন্তের পানে, নিশিম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গী। রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম, মনোমোর হংস মালাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িৎ আলোকে। মনোমোর হংস মালাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িৎ আলোকে। ঝনঝন মঞ্জির বাজায় ঝঞ্ঝা রুদ্র আনন্দে, কর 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 মন্দ্রে নির্ঝরিণী ডাক দেয় আহ্বানে। মনোমোর মেঘের সঙ্গী উড়ে চলে দিগন্তের পানে, নিশিম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গী রে, রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম।
হৃদয় আমার নাচেরে আজিকে ময়ূরের মতো নাচেরে, হৃদয় নাচেরে। শতবরণের ভাব উচ্ছ্বাস কলাপের মতো করেছে বিকাশ, আকুল পরাণ আকাশে চাহিয়া উল্লাসে কারে যাচে রে। হৃদয় আমার নাচে রে আজিকে ময়ূরের মতো নাচে রে। গুরু গুরু মেঘ গুমরি গুমরি গরজে গগনে গগনে গরজে গগনে, ধেয়ে চলে আসে বাদলের ধারা, নবীন ধান্য দুলে দুলে সারা, কুলায় কাঁপিছে কাতর কপোত, দাদুরি ডাকিছে সঘনে। গুরু গুরু মেঘ গুমরি গুমরি
গরজে গগনে গগনে।
মেঘ মানে কি মোম পেন্সিল? মেঘ মানে কি ছুটি? মেঘ মানে তো খুঁজে পাওয়া মনের মতো জুটি। মেঘ মানে কি শিউলি টগর? মেঘ মানে কি কাশ? মেঘ মানে তো জয় পরাজয়, খানিক অবকাশ। মেঘ মানে কি উপর ঝুপুর? মেঘ মানে কি খেলা? মেঘ মানে তো সবার কাছে দস্যি ছেলেবেলা।
মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ, মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক। বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা, মায়ের পরে দৌড়াতি সে না যায় লেখা ঝোঁকা। ঘরেতে দুরন্ত ছেলে করে দাপাদাপি,
বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাঁপি।
মনে পড়ে
মায়ের মুখে শুনেছিলেন গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। মনে পড়ে সুয়োরানী দুয়োরানীর কথা, মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা, মনে পড়ে ঘরের কোণে মিটি মিটি আলো, চারিদিকে দেয়াল জুড়ে ছায়া কালো কালো, বাইরে কেবল জলের শব্দ ঝুপ ঝুপ ঝুপ। দস্যি ছেলে গল্প শোনে একেবারে চুপ, তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান,
বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান।
নীল নবক্ষণে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহিরে। ওগো আজ তোরা যাস নে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝরো ঝরো, আউশের ক্ষেত জলে ভরো ভরো। কালিমাখা মেঘে ওপারে আধার ঘনিয়েছে দেখ চাহিরে। ওগো আজ তোরা যাস নে ঘরের বাহিরে। ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন, ধবলিরে আনো গোহালে। এখনি আধার হবে বেলাটুকু পোহালে। দুয়ারে দাঁড়ায়ে ওগো দেখ দেখি, মাঠে গেছে যারা তারা ফিরেছে কি? রাখাল বালক কি জানি কোথায় সারাদিন আজি খোয়ালে। এখনি আধার হবে বেলাটুকু পোহালে। ওগো আজ তোরা যাস নে গো, তোরা যাস নে ঘরের বাহিরে। আকাশ আধার বেলা বেশি আর নাহিরে। ঝড়ো ঝড়ো ধারে ভিজিবে নিচল, ঘাটে যেতে পথ হয়েছে পিছল। ওই বেনু বন দুলে ঘন ঘন, পথপাশে দেখ চাহিরে। ওগো আজ তোরা যাস নে ঘরের বাহিরে।
নীল
অঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। মনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, মনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, হে গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর।
আষাঢ় সন্ধ্যা ঘনিয়ে এলো, গেল রে দিন বয়ে, বাঁধন হারা বৃষ্টি হারা ঝরছে রয়ে রয়ে। একলা বসে ঘরের কোণে কি ভাবে যে আপন মনে, সজল হাওয়া যুথির বনে কি কথা যায় কই, বাঁধন হারা বৃষ্টি ধারা ঝরছে রয়ে রয়ে। হৃদয় আজ ঢেউ দিয়েছে, খুঁজে না পায় কূল, সৌরভের প্রাণ কাঁদিয়া তুলে ভিজে বনের ফুল, আধার রাতে প্রহরগুলি কোন সুরে আজ ভরিয়ে তুলি, কোন ভুলে আজ সকল ভুলি আছি আকুল হয়ে। বাঁধন হারা বৃষ্টি ধারা ঝরছে রয়ে রয়ে। কবে বৃষ্টি পড়েছিল
কান এলো সে কোথা,
শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কথা, সেদিনও কি এমনি তর মেঘের ঘটা খানা, থেকে থেকে গাছ বিজুলি দিচ্ছিল কি হানা।
তিন কন্যে বিয়ে করে কি হলো তার শেষে,
না জানি কোন নদীর ধারে, না জানি কোন দেশে, কোন ছেলেরে ঘুম পাড়াতে কে গাহিল গান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। থামাও ঝিমিকি বরিশন, ঝিল্লি ঝলক ঝলনল হে, ঘুচাও ঘুচাও স্বপ্ন মোহ অবগুণ্ঠন ঘুচাও। এসো হে, এসো হে দুর্দম বীর, এসো হে, ঝড়ের রাহে অগম পথে, ঝড়ের বাধা যত করো উন্মূলন। জালো জালো বিদ্যুৎ শিখা জালো, দেখাও তিমির ভেদি দীপ্তি তোমার দেখাও। দিগ্বিজয়ী তব বাণী দেহ আমি, গগনে গগনে সুপ্তি ভেদি তব গর্জন জাগাও।
এই শ্রাবণের বুকের ভিতর আগুন আছে, সেই আগুনের কালো রূপ যে আমার চোখের পরে নাচে। ওরে সেই আগুনের পুলক ফুটে কদম্ব বন রাঙিয়ে উঠে, সেই আগুনের বেগ লাগে আজ আমার গানে পাখার পাছে।
এই শ্রাবণের বুকের ভিতর আগুন আছে, সেই আগুনের কালো রূপ যে আমার চোখে, আমার চোখের পরে নাচে। এই শ্রাবণের বুকের ভিতর আগুন আছে, সেই আগুনের কালো রূপ যে আমার চোখে, আমার চোখের পরে নাচে। এই শ্রাবণের বুকের ভিতর আগুন আছে।
নমস্কার।